নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি তরমুজের আইসক্রিম। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ভীষণই ভালো লাগে, তাই আজ আমি বানাবো তরমুজের আইসক্রিম। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তরমুজের আইসক্রিম বানানোর জন্য তরমুজগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই তরমুজের বীজগুলো বাদ দিয়ে দেব। তরমুজের বীজ বেছে নিয়েছি, আর এর মধ্যে যদি এক আধটা বীজ রয়ে যায় তাতে কোনো অসুবিধা নেই, পরে সেটি ছেঁকে নেব। তো এবার এই তরমুজের পিসগুলো একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এটি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি ছাঁকনি দিয়ে এই মিশ্রণটি ছেঁকে নেব। তো একটি ছাঁকনি নিয়ে কড়াইয়ের উপরই আমি মিশ্রণটি ছেঁকে নিলাম। মিশ্রণটি ছাঁকা হয়ে গেলে এবারে গ্যাস অন করে গরম করতে বসিয়ে দেব। আর তারপরেই এর মধ্যে দিয়ে দেব চিনি। তরমুজের মিষ্টির উপর নির্ভর করে এখানে চিনি ব্যবহার করতে হবে। চিনি দিয়ে দেওয়া হয়ে গেলেই এভাবে ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নেব। অপরদিকে অন্য একটি পাত্রে নিয়ে নিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবার কর্নফ্লাওয়ারটা খুব ভালো মতো গুলিয়ে নেব। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে 1 চামচ ময়দাও ব্যবহার করতে পারেন। তো এবার তরমুজের মিশ্রণটি গরম হয়ে গেলেই কর্নফ্লাওয়ার গোলানো জলটা দিয়ে দেব। তারপর আবারও খুব ভালো মতো মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার গোলানো জলটা দেওয়ার পরেই তরমুজের মিশ্রণটি কিছুটা ঘন হয়ে আসবে। এর ফলে আইসক্রিমটা খুব তাড়াতাড়ি গলে যাবে না। তরমুজের মিশ্রণটি বেশ ঘন হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এই মিশ্রণটি ভালো মতো ঠান্ডা করে নেব। মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এবার আইসক্রিমের মোল্ডে ঢেলে নেব। আইসক্রিম বসানোর জন্য এখানে আইসক্রিমের মোল্ড ব্যবহার করছি। আপনারা চাইলে কোনো স্টিলের ছোট গ্লাসে অথবা চা বা কফির জন্য যে কাগজের কাপগুলো পাওয়া যায় তাতে করেও আপনারা আইসক্রিম বসিয়ে নিতে পারেন। তরমুজ এমনিতেই খুব লাল হয়, তার জন্য তরমুজের মিশ্রণটিতে আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতেও পারেন।
সমস্ত মিশ্রণটি আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এবার 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 12 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলাম। আইসক্রিম খুব ভালো মতোই জমে গিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তবে আজকের এই তরমুজের আইসক্রিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।